আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাসিম হোসাইন। আজকে আমি যাচ্ছি বাড়ি থেকে ঢাকায়, অর্থাৎ চাঁদপুর থেকে ঢাকা। চাঁদপুর থেকে ঢাকায় যাওয়ার সবচেয়ে আরামদায়ক রুট হচ্ছে নৌপথে ভ্রমণ, আর যেতে পথে যা কিছু দেখব তাই আজ আপনাদের দেখাবো। তো শুরুতেই বাড়ি থেকে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে চাঁদপুর পুরান বাজার বা পালবাজার ব্রিজ। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, আমার বাড়ি হচ্ছে চাঁদপুর সদর উপজেলার ১২ নং চান্দ্রা ইউনিয়নের বাখরপুর গ্রামে। আর সেখান থেকে চাঁদপুর পুরান বাজার ব্রিজে আসতে হয়। তারপর ব্রিজের গোড়া থেকে একটা রিক্সা নিয়ে নিয়েছিলাম ৩০ টাকা দিয়ে। এরপর আমি যাচ্ছি চাঁদপুর লঞ্চঘাটে, লঞ্চে যাব তো তাই তো চাঁদপুর লঞ্চঘাটে যাওয়া। আর এটা হচ্ছে কালীবাড়ি মোড়। মোটামুটি ভালোই যানজট ছিল, একটু দ্রুত ভিডিওগুলো দেখাচ্ছিলাম। আর চলেও এসেছি আমি লঞ্চঘাটে। ১০ টাকার টিকিট দিয়ে লঞ্চঘাটে প্রবেশ করতে হয়। আর এরপর লঞ্চে এসে টিকিট কেটে তারপর আমি লঞ্চে নিজের সিটে বসে পড়েছি। তখনই এই ক্লিপটা নেওয়া। সিট তো আসলে এমনিই নেওয়ার জন্য নেওয়া হয়, এরপর যখন লঞ্চ আসলে চলতে শুরু করে তখন সিটে কি আর বসে থাকা হয়? সেভাবে আসলেই বসে থাকা হয় না। চারপাশটা দেখতে দেখতে ছাদে উঠতে, দোতলা তিনতলা ঘুরতে ঘুরতেই আসলে চাঁদপুর থেকে ঢাকা আপনি কখন চলে আসবেন সেটা নিজেও বুঝতে পারবেন না। মাত্র ৩ থেকে ৩.৫ ঘন্টার এই জার্নি সত্যি চমকপ্রদ একটা বিষয়। আর সর্বনিম্ন ১৯০ টাকা, সর্বোচ্চ কেবিন ভাড়া সম্ভবত ৩-৪ হাজার টাকা এরকম হয়ে থাকে চাঁদপুর থেকে ঢাকা রুটের ভাড়া। আর নিজের গ্রামের বাড়ি চাঁদপুর হওয়ার দরুন এই চাঁদপুর ঢাকার নৌ রুটে কতবার যে আমার আসা যাওয়া হয়েছে সেটার আসলে হিসাব নাই। তো সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। আর সত্যিকার অর্থে এইরকম ভিডিও যদি আপনারা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন এবং একই সাথে আমার নাসিম হোসেন ফেসবুক পেজটাতেও লাইক ফলো করে আমার সঙ্গে থাকবেন। ভিডিওগুলো শেয়ার করে দিবেন যাতে অন্যরাও দেখতে পারে। আর যারা আসলে নৌ রুটে বা নৌপথে চলাচলে অভ্যস্ত না তারাও একটা অভিজ্ঞতা পেয়ে যাবে আসলে নৌপথে চলাচলটা কতটা আরামদায়ক এবং হ্যাসেল ফ্রি একটা জার্নি। বিশেষ করে উত্তরবঙ্গের মানুষের কথা মনে উঠলেই আমার এই জিনিসটা মনে হয়, সেখানে নৌপথে যাওয়ার ব্যবস্থা থাকলে আসলে কত ভালো হতো। কিন্তু দক্ষিণবঙ্গে নৌপথে যাতায়াত বর্তমানে সবচেয়ে সহজ, যদিও অনেক ক্ষেত্রে সড়কপথে দ্রুত যাওয়া যায়, কিন্তু আরামদায়ক জার্নির জন্য নৌপথেই আসলে সবসময় সেরা। তো যেতে পথে আসলে যা দেখছিলাম আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। ছাদে অনেকটা সময় কাটিয়েছিলাম লঞ্চের। দুপুর ১২টার রফ রফ লঞ্চে আমি যাচ্ছিলাম ঢাকার দিকে। শীতের মিষ্টি রোদটা, দুপুরের রোদটা ভালোই লাগছিল। আর চারপাশটা দেখতে দেখতে আসলে কিভাবে যে সময় কাটিয়ে ফেলছিলাম সেভাবে আসলে বিরক্ত লাগছিল না। যদিও একা জার্নিতে অনেক সময় বোরিং লাগে, কিন্তু সেই জিনিসটা আসলে খুব একটা উপভোগ করবেন না আপনি লঞ্চ যাত্রায়। এই কারণেই আসলে উপভোগ করবেন না বলা, বোরিং জিনিস তো আর উপভোগ করা যায় না। একেবারে শেষ সময় আবারও লঞ্চের সিটে বসে পড়েছিলাম। মুন্সিগঞ্জের পরবর্তীতে আর সিট থেকে খুব একটা নড়াচড়া করা হয়নি। মুন্সিগঞ্জের পর দুইটা ব্রিজ বা সেতু পড়েছে, সেগুলো আসলে ক্লিপ নিতে পারিনি, উপরে যায়নি বলে। এরপর দেখতেই পাচ্ছেন সদরঘাট এরিয়া কিন্তু চলে এসেছে। লঞ্চটা ইতোমধ্যেই ভিড়েছে লঞ্চঘাটে বা সদরঘাটে বলতে পারেন। লঞ্চ থেকে নেমে যাওয়ার পর এই ক্লিপটা নিয়েছিলাম লঞ্চঘাটের পল্টনের উপর থেকে। আর চিরাচরিত সেই ঢাকা শহরটাই আসলে আরও একবার এসে দেখলাম শ্যামপুরের উপর দিয়ে। এরপর আমি আমার গন্তব্যের দিকে যাচ্ছিলাম একটা রিকশায় করে। ঢাকায় আমার বাসা যাত্রাবাড়িতে, যদিও কাজে এসেছি তবুও সময় পেলে ভিডিও বানানোর চেষ্টা করব। অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।